সনাতন পদ্ধতিতে চলমান ভূমি জরিপকে বাতিল বলে ঘোষণা। দেশে ডিজিটাল জরিপ ছাড়া পুরনো পদ্ধতিতে যেসব জরিপ হচ্ছে সব জরিপ বন্ধ করে দেওয়ার নির্দেশ। ইতোমধ্যে যে জরিপ হয়েছে এগুলো বাতিল হিসেবে গণ্য হবে। প্রিয় দর্শক, ভুল নয়, আপনারা ঠিকই শুনেছেন। মঙ্গলবার বারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে সংসদের ভূমিমন্ত্রী বলেন, সনাতন পদ্ধতির চলমান ভূমি জরিপ বাতিল হবে। তিনি বলেছেন, দেশের ডিজিটাল জরিপ ছাড়া পুরানো পদ্ধতিতে যেসব জরিপ হচ্ছে সমস্ত জরিপ বন্ধ করে দেওয়ার জন্য আজকে নির্দেশ দিয়েছি। ইতোমধ্যে যে জরিপ হয়েছে এগুলো বাতিল হিসাবে গণ্য হবে। তিনি বলেন, দেশে বর্তমানে বাংলাদেশ সার্ভে বা বিএস জরিপ চলমান। এই জরিপটি দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন পর্যায়ে রয়েছে। সংসদে ভূমিমন্ত্রী বলেন, আমার কাছে সাম্প্রতিক কিছু অভিযোগ এসেছে। আমাদের উদ্দেশ্য হল বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এতে আমরা হাত দিয়েছি, পাইলটিং প্রকল্প নিয়েছি পটুয়াখালী ও বরগুনাতে। তিনি বলেন, কিছু কিছু জায়গায় সনাতনী জরিপ হচ্ছে, আমার কাছে অভিযোগ এসেছে, এমনকি আমার এলাকায়ও হচ্ছে। মানুষ চরম অসন্তোষ প্রকাশ করছেন। আমি আজকেই নির্দেশনা দিয়েছি দেশের ডিজিটাল জরিপ ছাড়া পুরানো স্টাইলে যেসব জরিপ হচ্ছে সব জরিপ বন্ধ করে দেওয়ার জন্য এবং ইতোমধ্যে যে জরিপ হয়েছে এগুলো বাতিল হিসেবে গণ্য হবে। কারণ এত কষ্ট করছি, যদি দুর্নামের ভাগী হয়ে থাকি তাহলে নিরর্থক। সুতরাং যেসব জরিপ হচ্ছে সব বন্ধ। মন্ত্রী বলেন, ডিজিটাল সার্ভে পর্যায়ক্রমে হবে, এগুলো আসবে। আর ইতোমধ্যে যেসব জরিপ হয়েছে সব বাতিল। এটা আমি সংসদে দাঁড়িয়ে নিশ্চিত করতে চাই। তবে এই বিষয়টিতে মন্ত্রীর ভাষ্য স্পষ্টভাবে ও সুনির্দিষ্টভাবে বুঝতে পারলাম না। কোন কোন এলাকার জন্য বিএস জরিপ বাতিল হবে আর কোন কোন এলাকার জন্য বিএস জরিপ কার্যকর থাকবে, নাকি সকল এলাকার জন্য বিএস জরিপ বাতিল হবে। তবে আশা করা যাচ্ছে বিষয়টি সম্পর্কে শীঘ্রই কর্তৃপক্ষের পুনঃবিবৃতির মাধ্যমে স্পষ্ট ধারণা পাওয়া যাবে। তবে আপাতত ধারণা করা যাচ্ছে যে সকল এলাকায় বিএস জরিপ পরিপূর্ণভাবে সম্পন্ন হয় নাই সে সকল এলাকায় বিএস জরিপ বাতিল হবে।